আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহেদ। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে কোরবানির পশুর চামড়ার দাম নির্ধারণ করে দিয়েছে সরকার। ঢাকায় গরুর প্রতি বর্গফুট লবণযুক্ত কাঁচা চামড়ার দাম 60 থেকে 65 টাকা এবং ঢাকার বাইরে 55 থেকে 60 টাকা নির্ধারণ করা হয়েছে। রোববার বাণিজ্য মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে এ দাম ঘোষণা করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। এছাড়া সারা দেশে খাসির চামড়ার ক্রয়মূল্য প্রতি বর্গফুট 22 থেকে 27 টাকা এবং বকরির চামড়া প্রতি বর্গফুট 20 থেকে 22 টাকা নির্ধারণ করা হয়েছে। উখিয়ায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ভিজিএফ কর্মসূচির চাল বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। আজ রাজাপালং ইউনিয়ন পরিষদে এ কার্যক্রম উদ্বোধন করেন উপজেলা পল্লী জীবিকায়ন কর্মকর্তা মেহেদী হাসান। এ সময় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মীর শাহিদুল ইসলাম রোমান ও ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এটিএম কাউসার জানান, ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সহযোগিতায় মানবিক সহায়তা কর্মসূচির আওতায় উপজেলার 5টি ইউনিয়নে 27,986 জন উপকারভোগী দরিদ্র পরিবারের মাঝে 10 কেজি করে চাল বিতরণ করা হচ্ছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মবার্ষিকী উপলক্ষে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ জেলা শিশু একাডেমির উদ্যোগে একাডেমি মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সাইদুজ্জামান চৌধুরী। প্রধান অতিথির বক্তব্যে অতিরিক্ত জেলা প্রশাসক বলেন, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যকে বিশ্বের দরবারে পরিচিত করেছেন। অপরদিকে জাতীয় কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সৃষ্টি নতুন প্রজন্মকে উজ্জীবিত করে চলেছে। জেলা শিশু বিষয়ক কর্মকর্তা আসানুল হকের সভাপতিত্বে এতে সরকারি মহিলা কলেজের সহযোগী অধ্যাপক, জেলা তথ্য অফিসার ও প্রেসক্লাব সভাপতি বক্তব্য রাখেন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী সহ অভিভাবকেরা উপস্থিত ছিলেন। পরে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। শেষে শিশু একাডেমির শিল্পীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। রোহিঙ্গা ক্যাম্পে আইনশৃঙ্খলা রক্ষা, মাদকদ্রব্য পাচার প্রতিরোধ এবং সন্ত্রাসী ও অস্ত্র উদ্ধারে পুলিশকে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন এবিপিএন পুলিশের ডিআইজি প্রলয় চিসিম। গতকাল উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন শেষে এক মতবিনিময় সভায় তিনি প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান। কুতুপালং মধুরছড়ার নৌকার মাঠ পুলিশ ক্যাম্পে অনুষ্ঠিত মতবিনিময় সভায় 14 এবিপিএন পুলিশের অধিনায়ক ও অতিরিক্ত DIG Siraj Amin, police super Sudipta Roy ও ক্যাম্প কমান্ডার মোহাম্মদ ইসানুল ফিরদাউস উপস্থিত ছিলেন। পরে পুলিশের ডিআইজি রোহিঙ্গা ক্যাম্প মাঝিদের সাথে বৈঠকে মিলিত হন। এদিকে মেরিন ড্রাইভ সড়কের রেজুখাল চেকপোস্টে অভিযান চালিয়ে 19,770 পিস ইয়াবা সহ একজনকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। কক্সবাজার 34 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল SM Khairul Alam এ তথ্য নিশ্চিত করে জানান, গতকাল উখিয়ার সোনারপাড়া থেকে কক্সবাজারগামী একটি মোটর সাইকেল তল্লাশি করে এসব ইয়াবা উদ্ধার করা হয়। ইয়াবাসহ আটক ব্যক্তিকে রামু থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান তিনি। রামু উপজেলার গর্জনী ইউনিয়নের আলোচিত শীর্ষ সন্ত্রাসী ডাকাত শাহিনুর রহমান শাহিনের আস্তানায় বিশেষ অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র, গুলির খোসা, গাঁজা, জাল টাকাসহ নানা সরঞ্জাম জব্দ করেছে যৌথ বাহিনী। গতকাল র্যাবের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে ইউনিয়নের মাছিরঘাটা গ্রামে অভিযান চালায় যৌথ বাহিনী। টের পেয়ে আসামিরা পালিয়ে গেলেও শাহিনের বসতঘর তল্লাশি করে এসব সরঞ্জাম উদ্ধার করা হয়। পলাতক শাহিনের বিরুদ্ধে বিভিন্ন ধারায় 19টি মামলা আছে বলে জানায় র্যাব। এদিকে টেকনাফের শীর্ষ মানব পাচারকারী পলাতক আসামি আব্দুল আলীকে আটক করেছে পুলিশ। গতকাল রাতে টেকনাফ পৌরসভার ইসলামাবাদ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে 9টি মামলা রয়েছে। টেকনাফ মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ গিয়াসউদ্দিনের সত্যতা নিশ্চিত করেছেন। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 28 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 10 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.7 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 4টা 23 মিনিটে, চলবে রাত 9টা 52 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 9টা 52 মিনিটে, চলবে রাত 4টা 31 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 4টা 31 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা 23 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা 30 মিনিটে ইংরেজিতে।